ওড়িশার এক প্রত্যন্ত গ্রামে বাস করতেন এক দরিদ্র বৃদ্ধা, নাম তার মাধবী মা। সংসারে কেউ নেই, থাকেন একা। সারাদিন কাজ করে সামান্য চাল, ডাল আর শাকপাতা সংগ্রহ করেই দিন চলে। কিন্তু তার জীবন ছিল ঈশ্বর ভক্তিতে পূর্ণ। তার প্রিয় ইষ্টদেব ছিলেন জগন্নাথ দেব। প্রতিদিন সকালবেলা ঘুম থেকে উঠে প্রথমেই মাধবীমা এক মুঠো চাল আর ডাল রাখতেন ভগবানের জন্য। যত সামান্যই হোক, তার বিশ্বাস ছিল, আমি যা খাই তার আগে আমার প্রভুকে খাওয়াতে হবে। একদিন ছিল এক বিশেষ তিথি, জগন্নাথ দেবীর অনন্তচতুর্দশী। সবার ঘরে ঘরে রাজভোগ, মিষ্টি, পায়েস, ঘি ভরা ভোজন। বৃদ্ধা মাধবী মায়ের ঘরে সেই দিনও ছিল সামান্য চাল, এক চিমটি মুগ ডাল আর কিছু বনো শাক। বৃদ্ধা মাধবী মা সেই সব উপকরণ দিয়ে ভালোবাসা ভরে এক হাঁড়ি খিচুড়ি রান্না করলেন। চাল, ডাল, একটু নুন আর এক ফোঁটা সর্ষের তেলে ভেজে কষা শুকনো লঙ্কা। তারপর গামছা দিয়ে মাটির থালায় ঢেকে রাখলেন ভগবানের সামনে। বৃদ্ধা মাধবীমা প্রার্থনা করলেন, হে প্রভু, আমি তোমার জন্য রাজভোগ দিতে পারি না, কিন্তু এই খিচুড়িটুকু ভালোবাসা দিয়ে রান্না করেছি, যদি মন চায় নিও। তারপর তিনি চোখ বন্ধ করে ভজন গাইতে লাগলেন। ঠিক তখন পুরীর জগন্নাথ মন্দিরে ঘটে গেল এক আশ্চর্য ঘটনা। রাজা নিজের হাতে সোনার থালায় ছাপ্পান্ন ভোগ নিবেদন করছেন, কিন্তু হঠাৎ করে থালার খাবার অদৃশ্য হয়ে যায়। সেবায়েতেরা চমকে ওঠেন। থালার জায়গায় থাকে শুধুই খিচুড়ির গন্ধ। মন্দির মণ্ডপে চারিদিকে ছড়িয়ে পড়ে সর্ষে আর শুকনো লঙ্কার ভাজা খিচুড়ির তীব্র গন্ধ। কেউ কিছু বোঝে না। আর তখনই মন্দিরের গর্ভগৃহে সেবায়েতেরা প্রবেশ করে দেখতে পান, ভগবান জগন্নাথের ঠোঁটে লেগে আছে খিচুড়ির দাগ। রাতে সেবায়েত স্বপ্নে দেখেন ভগবান জগন্নাথ বলছেন, আমি আজ এক সত্যিকার বৃদ্ধাভক্তের খিচুড়ি খেয়ে তৃপ্ত হয়েছি। সে দিয়েছে ভালোবাসা, দিয়েছে নিজের অভাবের মধ্যে থাকা সর্বস্ব। আমি তার আহ্বান ফেলতে পারিনি। পরের দিন রাজা আর পুরোহিতেরা একসাথে মিলিত হয়ে অনেক খুঁজতে লাগলেন ওই বৃদ্ধা ভক্তের কুঁড়েঘর। অবশেষে অনেক খোঁজার পর গিয়ে তারা খোঁজ পান বৃদ্ধা মাধবী মায়ের কুঁড়ে ঘরে। তারা এসে তার পা ধরে বলেন, মা, তুমি আমাদের শিক্ষা দিলে কিভাবে সত্যিকারের ভক্তি দিয়ে ভগবানকে খুশি করা যায়। বৃদ্ধা মাধবীমা লজ্জা পেয়ে বলেন, আমি তো জানিই না আমার খিচুড়ি কেউ খাবে। আমি শুধু আমার প্রভু জগন্নাথের জন্য রান্না করেছিলাম। আমি জানতাম প্রভু জগন্নাথ আমার অভাব বোঝেন। এর থেকে আমরা সবাই এই শিক্ষা লাভ করলাম যে ভগবান জগন্নাথ কখনো কেবল রাজভোগে তৃপ্ত হন না, তিনি খোঁজেন নির্ভেজাল ভক্তি, ভালোবাসা ও আত্মার নিবেদন। সত্যিকারের ভক্তির গন্ধ তিনি অনুভব করেন শত মাইল দূর থেকেও।